স্যার, এটা কোন হলের? এটা
এটা জাহানারা হল, জাহানারা হল।
কত পার্সেন্ট ভোট কাস্ট কাস্ট হয়েছে?
সিক্সটি ফোর পার্সেন্ট, দুশো বিয়াল্লিশটা ভোট কাস্ট হয়েছে তিনশো সাতষট্টির মধ্যে। তিনশো সাতষট্টির মধ্যে দুশো বিয়াল্লিশ।
কোনো ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে কি?
কোনো ধরনের ঘটনা ঘটেনি। এই যে আমাদের পোলিং এজেন্ট আছে, একদম পোলিং এজেন্ট আছে আমাদের ছাত্রীরা হলে যারা পোলিং এজেন্ট ছিলেন, অত্যন্ত সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নিরাপদে ভোট অনুষ্ঠিত হয়েছে।
আচ্ছা, ছাত্রদল যে অভিযোগগুলো দিচ্ছে এগুলো কি?
আমাদের হলে কোনো ধরনের অভিযোগ পড়ে নাই, আমাদের হলে আমরা কোনো অভিযোগ পাই নাই।
Sixty six sixty six percent count হয়েছে স্যার।
আর অন্যান্য হলে বা অন্যান্য অন্যান্য ভোট কেন্দ্রে কী হয়েছে সে সম্পর্কে আমি অবগত নই। তবে জাহানারা ইমাম হলে সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অত্যন্ত সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে ভোট অনুষ্ঠিত হয়েছে। হ্যাঁ, অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ভোট হয়েছে।
আলহামদুলিল্লাহ যে আমার হলে খুবই সুন্দর হয়ে মানে ভোট হয়েছে। স্টুডেন্টরা বলা চলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর ভোট দিয়েছে। আমি যে রিটার্নিং অফিসার ছিলাম, আমার মনে হয় আমি এক মিনিট সময় আসলে বসেছিলাম না, মানে পুরো প্রসেসটাতেই হচ্ছে ইনভলভ ছিলাম।
আমাদের ছাত্রীরা আরো ভালো বলতে পারবে, ওনাদেরকে জিজ্ঞেস করেন।
এবং ভোট কাস্টিং হয়েছে সিক্সটি সিক্স পার্সেন্ট। আমাদের তিনশো সাতষট্টিটা হচ্ছে ভোট ছিল, তার মধ্যে দুশো বিয়াল্লিশটা ভোট কাস্টিং হয়েছে।
নাম আর ডেজিগনেশনটা যদি
আমি নাসরিন খাতুন, রিটার্নিং অফিসার, জাহানারা ইমাম হল।
আরে রে ভাই,
হিসেবে বলা যায়।
এটা কোন হলের?
খালেদা জিয়া হল।
কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে?
এটা আমাদের চারশো নয়টা ভোট, ওখান থেকে দুশো দুশো উনপঞ্চাশ ভোট আমাদের কাস্ট হয়েছে।
স্যার একটু একটু কথা বলতে চাই। স্যার স্যার ভোট জি
হলের চারশো নয় জন নয়টা ভোটার ছিল, তো এর মধ্যে দুশো উনপঞ্চাশটি ভোট কাস্ট হয়েছে, প্রায় সিক্সটি পার্সেন্টের একটু বেশি হয়েছে।
ষাট শতাংশের বেশি স্যার।
হ্যাঁ, ষাট, হ্যাঁ।
এখানে মেয়েদের হলগুলো কি কি কম হয়েছে মনে হয়?
এটা বেগম খালেদা জিয়া হল। হ্যাঁ হ্যাঁ, আমরা অন্য হলের কথা তো জানি না, আমরা এই প্রক্রিয়া শেষ করে আমরা এই ব্যালট বক্স নিয়ে এখন আমরা সেন্টারে আসলাম।
স্যার পাঁচটার পরে কি কেউ ছিল?
বেগম বেগম খালেদা জিয়া হল না, শেষের দিকে একজন লাস্ট মুহূর্তে যে একজন ছিল তাকে আমরা ইন করায় নিলাম, নিয়ে আমরা ভোট শেষ করে আসছি আর কি।
স্যার অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ছিল কিনা স্যার?
না, আমাদের বেগম খালেদা জিয়া হলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। সব যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তাদের পুলিং এজেন্ট ছিলেন এবং আমাদের পুরো স্টাফ সবাই ছিল, সবাই খুব সমন্বিত প্রক্রিয়ায় আমাদের হলে, আমি অন্য হলের কথা বলতে পারবো না, আমরা যেহেতু বেগম খালেদা জিয়া হলের প্রভোস্ট এবং আমরা পুরোপুরি স্টাফ যারা আমাদের সহযোগিতা করেছে প্রক্রিয়ায় এবং যারা এই প্রতিনিধিত্ব করতেছে হলের তাদের প্রতিনিধি সবাই আমাদের সহযোগিতা করেছে এবং আমরা সুসম্পন্ন করে আমরা এখন জমা দিতে আসছি।
স্যার, এখানে যে ছাত্রদল বয়কট করলো সেটি কোনো প্রভাব পড়েছে?
বাবা এটা আমরা আমি আসলে আমরা ভিতরে ছিলাম, আমরা তো বাইরের কথা তেমন বলতে পারিনি।
প্রভাব ওই সেখানে?
মেয়েদের হলগুলো বাবা ভোট আমাদের চারশো নয় জন মোট ভোটার, তার থেকে দুশো উনপঞ্চাশ জন কাস্ট হয়েছে। এটা বেগম খালেদা জিয়া হল, হ্যাঁ দুশো বোধ হয় ষাট শতাংশের একটু বেশি, তাই না?
Sure sure.
দাঁড়ান আপনি, আমি আমি নিব না লাইভ কীভাবে আরো দুই মিনিট
না লোক না,
একটু ছবি দেখেন।
কোনো সমস্যা না, আমাদের পুলিশ হেল্প করবে, ওনারা যদি কষ্ট না করতে চায়।
দেখি দেখি দেখি, যাবেন যাবেন যাবেন, শোন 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 ভাই, সরেন ভাই, সরেন না ভাই, সামনে থেকে
ভাই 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 যান যান, নেক্সট নেক্সট।
ভাই, সরেন না সামনে থেকে।
এটা কোন হল? এটা কোন হল? কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে যদি বলতেন?
Fifty percent.
Fifty percent.
Oh sorry,
কত কত percent?
fifty percent fifty percent vote cast হয়েছে আমাদের।
Okay, thank you. স্যার এটা কোন হলের স্যার? এটা স্যার ভোট কত পার্সেন্ট কাস্ট হয়েছে যদি বলতেন? টোয়েন্টি। হ্যাঁ
Hello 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 hello, মানে আমার কেন্দ্রে কত পার্সেন্ট আসলে ভোট হয়েছে আপনার কেন্দ্রে?
হ্যাঁ,
আমার তিনশো নিরানব্বই ছিল, সেখান থেকে দুইশো ছেচল্লিশ ভোট পড়েছে।
তাহলে কত পার্সেন্ট স্যার আরেকবার বলেন?
পার্সেন্টটা বের করতে হবে আসলে। আমার টু ফর্টি নিরানব্বইয়ের মধ্যে টু ফর্টি সিক্স। এটা কোন হল স্যার? প্রীতিলতা।
দর্শক ইতিমধ্যে প্রীতিলতা হল থেকে যে আজকে সারাদিনে যে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত যে ভোট গ্রহণ চলছিল, সেই ভোট গ্রহণের ব্যালট বক্স কিন্তু নিয়ে যাচ্ছেন নির্বাচন কমিশনের কার্যালয়ে এবং সেই প্রীতিলতা হলের শিক্ষার্থীরা কিন্তু ভোট দিয়েছেন। যেই ভোট দিয়েছেন সেই ভোটের ব্যালট বক্সও কিন্তু কিন্তু এখনই কিন্তু গাড়ি থেকে নামানো হয়েছে এবং গাড়ি থেকে নামিয়ে কিন্তু নির্বাচন কমিশনের যে ভবনে, সেই ভবনে কিন্তু নিয়ে যাচ্ছে। দর্শক আপনারা দেখছেন।
দর্শক, আরেকটি হল থেকে ডাকসুর যে সারাদিনের ভোট গ্রহণ হয়েছে সেই সেই ডাকসুর ভোট গ্রহণের কিন্তু ব্যালট বক্স কিন্তু ইতিমধ্যে নিয়ে আসতেছে, নির্বাচন কমিশনের দিকে নিয়ে আসছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। Seventy one percent.
Two percent, seventy two percent.
এটা জুলাস লও হাতে, এটা বাইরে আসো। হুম, আপনারা আমাদের সাথে পুলিশ একটা এইটা একটু দেখেন, আমরা এগুলো রাইখে আইসা আবার নিয়ে যাবো। এটা আপনারা নিতে পারবেন?
তাইলে টাংটা ওদের কাগজপত্র আছে। ভাই, উপরে যান, উপরে উপরে।